একটি ব্যাংক কতটা উন্নতি লাভ করছে সেটা পুরোটাই ডিপেন্ড করে খেলাপি ঋণ কতটুকু তারা উত্তোলন করতে পারছেন। এবং এই ৯ মাসে খেলাপি ঋণ বেড়ে দ্বিগুণ হয়েছে যে সকল ব্যাংক, এই ব্যাংকের অবস্থা তুলনামূলকভাবে অন্যান্য ব্যাংক তুলনায় খুবই খারাপ অবস্থা তারা পার করছে। এবং কোন কোন ব্যাংকগুলো অবস্থা খুবই খারাপ এবং ৯ মাসে খেলাপি ঋণ কেন দ্বিগুণ হয়ে দাঁড়ালো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। আজকের এই ভিডিওটি মূলত খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ৯ মাসে যে সকল ব্যাংকে খেলাপি ঋণ দ্বিগুণ হয়েছে এই ব্যাংকগুলো হতে পারে আপনার জন্য পরিবর্তনের একটা সুযোগ। তাহলে শুরু করা যাক।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আওয়ামী লীগ সরকার পতনের পর ব্যাংক খাতের খেলাপি ঋণ হু হু করে বেড়ে গেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মেয়াদেও খেলাপি ঋণ বাড়ত। খেলাপি ঋণ কম দেখাতে তখন নানা কৌশল বেছে নেওয়া হতো। প্রতিটি নির্বাচনের আগে বিশেষ ব্যবস্থায় খেলাপি ঋণ নিয়মিত করার সুযোগ দেওয়া হয়েছে। এছাড়া দেশীয় এবং বৈশ্বিক যে কোনো সংকট হলেই ছিল বিশেষ ব্যবস্থা। নির্দিষ্ট সময়ে ঋণ পরিশোধ না করা হলেও খেলাপি ঋণ করা হতো না। এরপরও আওয়ামী লীগ সরকারের মেয়াদে খেলাপি ঋণ বেড়ে চলছিল। ২০০৯ সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন মোট খেলাপি ঋণ ছিল মাত্র ২২,৪৮১ কোটি টাকা। গত বছরের আগস্টে সরকার পতনের আগে জুন শেষে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছিল ২,১১,৩৯১ কোটি টাকা। সর্বশেষ গত মার্চ শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়ায় ৪,২০,৩৩৪ কোটি টাকা। ফলে নতুন সরকার গঠনের পর ৯ মাসে খেলাপি ঋণ বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আগে খেলাপি ঋণ মন্থর গতিতে বাড়লেও এখন কেন ক্ষিপ্র অর্থাৎ দ্রুত গতিতে বাড়ছে? কোনো ঋণ সময় মতো পরিশোধ করা না হলে খেলাপি হয়ে যায়। ব্যাংকগুলো আমানতকারীদের অর্থই ঋণ হিসাবে বিতরণ করে। বিতরণ করার ঋণ সময় মতো ফেরত না পেলে আমানতকারীরা টাকা তুলতে সমস্যায় পড়েন। এখন যে কয়টি ব্যাংক গ্রাহকের টাকা ফেরত দিতে সমস্যায় পড়েছে সেসব ব্যাংকের ঋণ আদায় হচ্ছে না। খেলাপি ঋণ বৃদ্ধির অন্যতম কারণ মোটা দাগে কয়েকটি। সাবেক আওয়ামী লীগ সরকারের সময় অনিয়মের মাধ্যমে বিতরণ করার ঋণ এখন খেলাপি হয়ে পড়েছে। আবার যেসব খেলাপি ঋণ লুকিয়ে রাখা হয়েছিল, অর্থাৎ খেলাপি হলেও প্রদর্শন করা হয়নি, তা প্রকাশ্যে আসছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ব্যবসায়ীদের অনেকেরই ঋণ খেলাপি হয়ে পড়েছে। এতেও বাড়ছে খেলাপি ঋণ। ব্যবসা বাণিজ্যে মন্দা অবস্থা চলছে, সেই কারণেও অনেকে খেলাপি হয়ে পড়েছেন। সেই সঙ্গে ঋণ শ্রেণীকরণ খেলাপি করার নতুন নীতিমালার প্রভাবও পড়েছে এই ঋণ খেলাপিতে। নতুন নীতিমালার মাধ্যমে ব্যাংক ঋণের মান নির্ধারণে আবারও আন্তর্জাতিক রীতি চালু করেছে কেন্দ্রীয় ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থাটি সিদ্ধান্ত নিয়েছে নির্দিষ্ট সময়সীমার মধ্যে ঋণ পরিশোধ করা না হলে তা মেয়াদ উত্তীর্ণ হিসেবে গণ্য হবে। এরপর অনাদায়ী হিসাবে ওই ঋণ 90 দিন অতিক্রান্ত করলে খেলাপি হয়ে যাবে। তবে এই নিয়ম কার্যকর হয়েছে গত এপ্রিল মাস থেকে। এখন পর্যন্ত খেলাপি ঋণের যে তথ্য বেরিয়েছে তা মার্চ পর্যন্ত। ফলে খেলাপি ঋণ বাড়াতে নতুন নীতিমালা খুবই প্রভাব ফেলেনি। তবে কিছু ব্যাংক আগেভাগে এই নীতিমালা মেনে ঋণ শ্রেণীকরণ শুরু করেছে। খেলাপি ঋণ বৃদ্ধিতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে একীভূত হতে যাওয়া First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Islami Bank, Exim Bank. বিদেশি প্রতিষ্ঠান দিয়ে সম্পদের মান নির্ণয় করা হয়েছে। এতে খেলাপি ঋণ বেড়ে গেছে 70,000 কোটি টাকার বেশি। এক্সিম ব্যাংক ছাড়া 4টি ব্যাংক ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে। তারা এসব ব্যাংক থেকে নামে বেনামে টাকা তুলে নেয়, যা ফেরত দিচ্ছে না। ফলে সেসব ঋণ খেলাপি হয়ে পড়েছে। ভবিষ্যতে এসব ব্যাংকের আরও ঋণ খেলাপি হয়ে পড়বে। খেলাপি ঋণের শীর্ষে থাকা ব্যাংকগুলোর মধ্যে রয়েছে Janata Bank, Agrani Bank, National Bank, IFIC Bank, Union Bank. এসব ব্যাংকের অবস্থা ভালো করার জন্য তদারকিতে রাখা হয়েছে। গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগ সমর্থিত ব্যবসায়ীদের অনেকেই ব্যবসা স্তিমিত হয়ে পড়েছে। এসব প্রতিষ্ঠানের ঋণ খেলাপি হয়ে পড়েছে। আগে যেসব ঋণ বিশেষ ব্যবস্থায় নিয়মিত করা হয়েছিল তা শোধ না হয়ে আবার খেলাপি হয়ে পড়েছে। ব্যাংকগুলো এসব ঋণের প্রকৃত চিত্র দেখাতে শুরু করেছে। কেউ প্রভাব বিস্তার করে ঋণের মান গোপন রাখতে পারছে না। বাংলাদেশ ব্যাংকও প্রকৃত চিত্র দেখাতে চাইছে, এতেই বাড়ছে খেলাপি ঋণ। সাবেক ব্যাংকার এবং অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ মনে করেন, যেখানে খেলাপি ঋণ বাড়ছে তার লাগাম টেনে ধরা খুবই জরুরি। সেজন্য বাংলাদেশ ব্যাংকের পাশাপাশি অর্থ মন্ত্রণালয়কে পদক্ষেপ নিতে হবে। তিনি প্রথম আলোকে বলেন, যেসব ব্যবসায়ী এখনও দেশে আছেন তাদের কর্মসংস্থান সৃষ্টি করছেন এবং অর্থনীতিতে অবদান রেখে চলেছেন, সেজন্য বিশেষ উদ্যোগ নিয়ে তাদের সহায়তা করা দরকার। ব্যবসা চালু রাখতে প্রয়োজনে আরও সহায়তা দিতে হবে এবং ঋণ নিয়মিত করে দিতে হবে। তাদের উপর নজরদারি বাড়িয়ে ব্যবসা চলমান রাখতে হবে। সেটা হলে আখিরে দেশের উপকার হবে। কারো ব্যবসা বন্ধ করে দেশের উপকার হবে না। বিনিয়োগ প্রবাহ সচল রাখা খুবই জরুরি হয়ে পড়েছে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে 9 মাসে খেলাপি ঋণ বেড়ে দ্বিগুণ হলো এবং এই ব্যাংকগুলোর অবস্থা এখন খুবই করুণ অবস্থা পার করছে তারা। এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন অদূর ভবিষ্যতে অর্থাৎ 3 থেকে 4 বছরের মধ্যে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে এবং ব্যাংক খাত তার নতুন প্রাণ ফিরে পাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।